আমরা bsti থেকে আসছি, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন।
শেষ করে আমি এখন হ্যাঁ,
আমরা আপনাদের পণ্যগুলো একটু দেখব। bsti লাইসেন্স আছে? এই যে আপনারা যে কেকগুলো এখানে রাখছেন, এগুলো তো একটারও উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখতেছি না। আচ্ছা, এগুলো bsti লাইসেন্স বের করেন,
স্যার ম্যানেজার স্যার তো একটু বাইরে গেছে।
ওনাকে ফোন দেন। আচ্ছা, সময় আছে, এগুলো যত আইটেম আছে সবগুলোর bsti লাইসেন্স লাগে। হ্যাঁ, এগুলো লাইসেন্সের আছে কি না আপনার ম্যানেজারকে জিজ্ঞেস করেন আর ওনাকে আসতে বলেন। বাংলাদেশে 299টা পণ্য বাধ্যতামূলক, যেগুলো bsti লাইসেন্স থাকতেই হবে, তার মধ্যে লাচ্ছা সেমাই আছে।
আপনার এই যে bsti তো কোনো লাইসেন্সই নাই, ডিমার্ক ইউজ করতেছে না, আর এটাতে ডিমার্ক ইউজ করছে, এটাতে লাইসেন্সের কপিটা দেখান।
এটা কবে? 26/9/2024। এটা তো আপনার সিএম এর লাইসেন্স। এগুলো মোড়ক যে করছেন, এই যে লেবেলিং, এখানে উৎপাদনের তারিখ দিচ্ছেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিচ্ছেন, এগুলোর মোড়ক জাতের লাইসেন্স প্রয়োজন। হ্যাঁ, bsti থেকে দুইটা লাইসেন্স দেওয়া হয়।
তাও লাইসেন্সটা মানে দিছি টাকা লাইসেন্স পাইছে কিনা।
এটা হচ্ছে মানি রিসিট, লাইসেন্স না।
Ideal cake and pastry, Taj Mahal road, Dhaka.
Ideal cake and
আমরা আপনাদের কাছে তদন্ত করে যেটা পেয়েছি bsti mobile court team, সেটা হচ্ছে আপনাদের যে লাচ্ছা সেমাই, এটাতে আপনারা কোনো রকম লাইসেন্স গ্রহণ করেন নাই এবং ডিমার্ক তো তাহলে সেক্ষেত্রে ইউজ করার ইয়ে নেই।
এটা ম্যাম আসলে চলমান রয়েছে, আবেদন করা হয়েছে।
না, আপনি কি সেমাইয়ের উপরে কি আবেদন করেছে?
শুনেন কি বলে, শুনুন। না না না, সেমাইয়ের উপর আবেদন করেন, কেক বিস্কুটের উপর আবেদন করছে।
সেমাইয়ের উপরে আপনি আবেদন করেন নাই। আপনি যতগুলো আপনার পণ্য আছে, যতগুলো খাদ্য আপনি এখানে বিক্রি করছেন, প্রত্যেকটার উপরে আপনাকে আলাদা আলাদা করে লাইসেন্স নিতে হবে। তো আপনি হয়তো বা কেকের জন্য করেছেন, কিন্তু সেটা দেখিয়ে আপনি যদি আমাকে বলেন যে আমি লাচ্ছা সেমাইয়ের জন্য আবেদন করেছি, আপনি কিন্তু তার জন্য সন্তোষজনক কোনো প্রমাণ আমাদেরকে দেখাতে পারেননি। আর দ্বিতীয়ত আপনি আর কি কি করেছেন উনি, আপনি যদি একটু বলতেন।
উনি মূলত এখানে যে লাচ্ছা সেমাই আছে, এইটার তো আমাদের bsti বা যে বাধ্যতামূলক পণ্যগুলো আছে সেগুলোর দুইটা লাইসেন্স লাগে। একটা হচ্ছে সিএম গুণগত বিষয়ের লাইসেন্স, আর মোড়কের যে লাইসেন্সটা, এটা হচ্ছে পরিমাণগত বিষয়গুলো দেখা হয়। তো আপনার কোনো পণ্যের পরিমাণগত যেটা মোড়কের লাইসেন্স বলা হয়, মোড়কের নিবন্ধন সনদ, এইটার কোনোটার আবেদনও করেন নাই, লাইসেন্স তো নাই। আর আপনি শুধু সিএম এর আবেদন মূলত বিস্কুট, কেক এই দুটাতে করা আছে, কিন্তু লাচ্ছা সেমাই যে বিক্রি করতেছেন এটার কোনো সিএম এরও আবেদন নাই, মোড়ক জাতেরও আবেদন নাই।
তো আসলে আপনি যেগুলা কাজ করছেন, এটা আমাদের ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এবং bsti অ্যাক্ট, দুইটা অ্যাক্টই আপনার এই অপরাধগুলো কাভার করে। এবং তো এখন আপনার আমরা সব কিছু বিচার করে, বিচার বিবেচনা করে এবং ঘটনা যেহেতু আমাদের সামনেই ঘটেছে এবং আপনি তো স্বীকার করেছেন, অপরাধ তো স্বীকার করছেন যে আপনাদের এই লাইসেন্সটা নেওয়া দরকার ছিল, তো আপনি অতি সত্বর এক সপ্তাহের মধ্যে আবেদন করবেন এবং যদি আমরা আবার আসবো, আমরা যে আজকে যে মোবাইল কোর্টটা করে যাচ্ছি এরপর নেক্সট কিন্তু আমরা আবার এসে দেখবো যে আপনারা আমাদের নির্দেশনা অনুযায়ী কাজ করেছেন কিনা।
হ্যাঁ, জি। জি।
তো আমাদের যে প্রসিকিউটিং কর্মকর্তা আছেন তিনি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 24-এর 1 ধারায় এবং যা 41 ধারার অপরাধ প্রসিকিউশন দাখিল করেছেন এবং যেখানে অপরাধটি হচ্ছে মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারী নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন, মোড়কজাত বিক্রয়, পরিবেশন, সরবরাহ নিষিদ্ধ। হ্যাঁ, ঠিক আছে। এটা 41 ধারার অপরাধে শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তো আমরা সার্বিক বিচার বিবেচনা করে আমি আপনাকে 10,000 টাকা জরিমানা ধার্য করেছি। আপনি দ্রুত টাকাটা পরিশোধ করুন, ওনাদের 1 সপ্তাহের কারাদণ্ড।